আসসালামু আলাইকুম। আনোয়ারা ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে আমি ডেন্টিস্ট সোহাগ হোসেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি গুরুত্বপূর্ণ 10টি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, অর্থাৎ 10টি প্রশ্নের উত্তর দিব। তো আমার প্রশ্নগুলো হলো, দাঁতের মাড়ি ফোলা ও ব্যথার ওষুধের নাম, দাঁতের কালো দাগ দূর করার উপায়, দাঁতের গোড়ায় ইনফেকশন হলে করণীয়, দাঁতের মাড়ি ক্ষয় ও শক্ত করার উপায়, দাঁতের ইনফেকশন দূর করার উপায়, নড়া দাঁত শক্ত করার উপায়। অনেক দিন আগে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, অনেক দিন আগে এখান থেকে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর আগে টিউবওয়েলে অথবা যে কোনো কারণে সামনের দুইটা দাঁত আঘাত লেগে দাঁত দুইটি কালো বা মরে গেছে, এই ধরনের প্রশ্ন করে থাকেন। এই ধরনের দাঁতের করণীয় কী? এবং আরেকটি প্রশ্ন হলো দাঁতের যত্ন। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল দাঁতের মাড়ি ফোলা ও ব্যথার ওষুধের নাম। দাঁতের মাড়ি ফুলে গেলে আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন। এই ধরনের ফেমিক্লাব অথবা সিপোটিল প্লাস এই টাইপের অ্যান্টিবায়োটিক দাঁতের ফোলা ভাব দূর করার জন্য অত্যন্ত কার্যকর। এবং যদি দাঁতের ব্যথা হয়ে থাকে তাহলে আপনারা ব্যথানাশক নাপাডল গ্রহণ করতে পারেন। এরপর আমার দ্বিতীয় প্রশ্ন, দাঁতের কালো দাগ দূর করার উপায়। দাঁতের কালো দাগ আপনারা দুইভাবে দূর করতে পারেন। একটি হচ্ছে ঘরোয়া উপায়। ঘরোয়া উপায় হচ্ছে আপনি সকালে এবং রাত্রে যখন ব্রাশ করবেন আপনার পেস্টের সাথে এক চিমটি লেবু রস এবং এক চিমটি লবণ ও একটু লেবুর রস মিক্সড করে প্রতিদিন ব্রাশ করবেন। আস্তে আস্তে দেখবেন যে আপনার কালো দাগ দূর হয়ে গেছে। এবং আপনি কোনো ডেন্টাল চেম্বারে যেয়ে ডেন্টাল স্কেলিং এবং পলিশিংয়ের মাধ্যমে এই কালো দাগ দূর করতে পারেন। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করার উপায়। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে হলে আপনাকে সর্বপ্রথম একটি ডেন্টাল স্কেলিং করতে হবে। অর্থাৎ দাঁত দিয়ে রক্ত পড়ার একটি মাত্রই কারণ, সেটি হচ্ছে দাঁতের গোড়ায় পাথর থাকে। এই পাথর বা ক্যালকুলাস আপনাকে অবশ্যই রিমুভ করতে হবে, তাহলে আপনার দাঁতের রক্ত পড়া বন্ধ হবে। দাঁতের গোড়ায় ইনফেকশন দূর করার উপায়। দাঁতের গোড়ায় ইনফেকশন হলে অর্থাৎ আপনাকে আগে বের করতে হবে কী কারণে দাঁতের ইনফেকশন হয়েছে। দাঁতের গোড়ায় ইনফেকশন হলে বা পুঁজ হলে সর্বপ্রথমে ওই পুঁজটি বের করে দিতে হবে। তারপরে যে কোনো ভালো একজন ডক্টরের নিকট এই দাঁতটি দেখিয়ে এর স্থায়ী সমাধান করতে হবে। দাঁতের মাড়ি ক্ষয় ও শক্ত করার ঔষধ।
দাঁতের মাড়ি শক্ত করতে হলে আপনাকে ক্যালসিয়াম এবং ভিটামিন সি জাতীয় খাদ্য খাবার গ্রহণ করতে হবে, দিনে দুইবার ব্রাশ করতে হবে এবং ওরাল হাইজিন মেনটেন করতে হবে। আমাদের কাছে অনেকে প্রশ্ন করে থাকে নড়া দাঁত শক্ত করার উপায়। নড়া দাঁত শক্ত করতে হলে আপনাকে অবশ্যই 6 মাস অন্তর অন্তর স্কেলিং করতে হবে। যদি আপনার টাইপ 1, টাইপ 2, টাইপ 3, যদি আপনার টাইপ 3-তে দাঁত নড়া পৌঁছে যায়, অর্থাৎ অত্যাধিক নড়বড় করে বা অত্যাধিক নড়াচড়া করে, তাহলে ওই দাঁত কখনো শক্ত করা সম্ভব না। আপনারা যদি অল্প কিছুদিন দাঁত নড়তে শুরু করে, যা টাইপ 1, তাহলে আপনারা দাঁত শক্ত করতে পারবেন। নড়া দাঁত শক্ত করতে হলে আপনাকে ডেন্টাল স্কেলিং গ্রহণ করতে হবে। স্কেলিংয়ের মাধ্যমে আপনার দাঁতের ক্যালকুলাস রিমুভ করলে দাঁতটি শক্ত হবে। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন, অনেকদিন আগে আপনার দাঁতের টিউবওয়েলে বা যে কোনো আঘাতে দাঁতটি মরে গিয়েছে বা মারা গিয়েছে। এই ধরনের সমস্যা থাকলে যদি আপনার দাঁতের গোড়া ফুলে যায়, অনেক দিন আগে আপনার দাঁতের গোড়ায় আঘাত লেগে সামনে দুইটি দাঁত নড়ে গিয়েছে এবং কিছুদিন পর দাঁতটি কালো হয়ে গেছে, এই দাঁতের চিকিৎসা সম্পর্কে বলতে গেলে আপনাকে সর্বপ্রথম এক্সরে করতে হবে। যদি দাঁতের গোড়ায় দীর্ঘদিন এই সমস্যা থাকার ক্ষেত্রে টিউমার বা ক্যান্সার অথবা সিস্ট হয়ে থাকে, তাহলে দাঁতটি ফেলে দেওয়াই উত্তম এবং যদি এই ধরনের কোনো সমস্যা না থাকে তাহলে এই ধরনের আরসিটি ট্রিটমেন্ট করে আপনারা রাখতে পারেন। দাঁতের যত্ন আমরা কিভাবে নিব? দাঁতের যত্ন, একজন মা যখন একটি বাচ্চা কনসেপ্ট করে তখন থেকেই তার দাঁত তৈরি শুরু হয়। অর্থাৎ যখন একটি মা গর্ভধারণ করবে তখন থেকেই তার ভিটামিনের অভাব যাহাতে না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ তাকে ভিটামিন জাতীয় খাদ্য খাবার খাওয়াতে হবে। একটি মা যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন পায় তাহলে ওই শিশু আপনার ভিটামিন স্বল্পতা থেকে রেহাই পাবে। ভিটামিন স্বল্পতা থেকে যখন সে মুক্ত থাকবে তখন তার সুস্থ এবং স্বাভাবিক এবং শক্তিশালী একটি দাঁত পাবে। একজন মা যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন না পায় তাহলে ওই শিশুর দাঁতের শুরুটা বা ক্ষতিটা তখন থেকেই শুরু হয়, অর্থাৎ বাচ্চার দাঁত দুর্বল হয়ে থাকে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।